হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও করছি। তা আমার আসতে একটু লেট হয়ে গেছে, ওই যে ডিম ও উঠায় নিয়ে হলো চলে আসছে। তা চলেন আমি খামারে যাচ্ছি। খামার যে আজকে আপনাদের চারটে বিষয় নিয়ে আসলে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো। তো চারটে বিষয় নিয়ে হাঁস খামার, হাঁস লালন পালন করতে গেলে যে চারটে বিষয় হলো মেন, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলেন ফার্মে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখেন রতন হলো সকালেও আসছিল, আসে ডিম উঠায়নি ওই পর্যন্ত গেছে, তারপর হলো আমি আসছি। তো যে চারটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই চারটা বিষয় আপনারা যদি কখনো ভুল করে থাকেন, যদি ভুল করেন তাহলে কিন্তু এই চারটা বিষয়, একটা বিষয় যদি আপনি ভুল করেন তাহলে হাঁস খামারে আপনি কখনো লাভবান হতে পারবেন না, এমনকি বড় আকারে ধরা খাবেন, এটাই কিন্তু বাস্তব। তা সেই চারটা বিষয় কি, তো চলেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো ডিম আজকে ও উঠাইনে চলে গেছে, আপনাদের তো দেখালাম। তো দেখেন হাঁস এখানে সব হলো উপরে আছে। তো বিষয় চারটা কি, তো প্রথম হলো হাঁস পালন পদ্ধতি, হাঁস পালন পদ্ধতি। দ্বিতীয় হলো, দুই নম্বর হলো খাবার, দুই নম্বর হলো খাবার, তিন নম্বর হলো হাঁসের রোগ, আর চার নম্বর হলো খামার ব্যবস্থাপনা, অর্থাৎ হলো হাঁসের ঘর আর কি। তা প্রথমটা হলো আপনাদের বললাম হলো হাঁস পালন পদ্ধতি। হাঁস পালন পদ্ধতি যদি আপনি ভুল ত্রুটি করেন, হাঁস যদি ভুল ত্রুটি করেন তাহলে কিন্তু হাঁসে আপনার যে পরিমাণ লাভ, যে পরিমাণ ডিম দেয় হাঁসে, বারো মাস কালে কিন্তু হাঁসে ডিম পারে। একটা খাকি ক্যাম্বেল হাঁস বারো মাস কাল কিন্তু ডিম পারে, এটা এখানে ভুলের কোনো কিছু নেই। তো আপনি যদি হাঁস সঠিকভাবে লালন পালন না করতে পারেন তাহলে হ্যাঁ হাঁস থেকে আপনি কিন্তু কখনো কাঙ্ক্ষিত ফলাফলটা আসবে না। আর কাঙ্ক্ষিত ফলাফল না আসলে হাঁসে খামার করে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। কারণ হাঁস আপনি সে দুইটা পোষেন আর পাঁচটা পোষেন আর দশটা একশো পাঁচশো যাই পোষেন না কেন, তার একটা মিনিমাম একটা যে পরিমাণ কস্ট আছে, যে পরিমাণ খরচ আছে আর যে পরিমাণ খাবার লাগে, সে হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাইতে যদি আপনি ডিম যদি না পান সেখান থেকে, তো সেই হাঁস খামার করে আপনি কখনো কিন্তু টিকে থাকতে পারবেন না। তো হাঁস পালন পদ্ধতিগুলো কি কি, হাঁস এমনভাবে লালন পালন করবেন, প্রথম বাচ্চা অবস্থাতে ব্রুডিং, তারপরে হাঁসের ঔষধ, হাঁসের ভ্যাকসিন, এগুলো যদি আপনি প্রপারলি যদি না করতে পারেন তাহলে কিন্তু সে হাঁস হলো আপনি হলো কখনও সে হাঁস দিয়ে লাভবান হতে পারবেন না। যে যে যাই বলুক, আমি আপনাদের বলি, যদি কেউ বলে যে হাঁসের ভ্যাকসিন করা লাগে না ইত্যাদি ইত্যাদি হ্যান ত্যান, এই খাকি ক্যাম্বেল হাঁস সারা বছর ডিম পাড়ে, ঠিক আছে, কিন্তু এই হাঁসকে যদি আপনি বুস্টার ডোজ যদি কমপ্লিট না করেন, একটা ডাক প্লেগ একটা ডাক কলেরা যদি ভ্যাকসিন যদি না করেন, তাহলে সেই হাঁসে আপনাকে কখনও কিন্তু ভালো ফলাফল দিবে না। তো এটাই হলো বাস্তব কথা কিন্তু। তো দেখেন হাঁসের পালন পদ্ধতিগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু মেনটেন করে হলো করতে হয়। তো যেমন আমার এখানে যে ঘরটা করা, আমার ঘরটা করার ওখানে এখানে আমার বিচরণ করার জায়গা, হাঁস এখানে থাকে। যদি আমার এখানে যদি বিচরণ করার জায়গা না থাকতো হাঁস তাহলে কোথায় থাকবো? হাঁস কি সবসময় কি পানিতে থাকে? কখনো কিন্তু হাঁসের পানি লাগে ঠিক আছে, কিন্তু হাঁস সবসময় কিন্তু পানিতে থাকে না। তো এখানে ওরা গোসল করে থাকে, থাকার পরে এখানে খাবার খায়, খাবার পরে সুন্দরভাবে এলে এখানে থাকে। দেখেন উপরে ছায়াযুক্ত স্থান ও নিচেই থাকে। যদি এখানে হলো গরমের ভিতর এই যে যে গরমের প্রভাবটা এখন যে পরিমাণে পড়ছে, যদি উপরে যদি এই যে এরকম গাছ না থাকতো, যদি এই হাঁস যদি ছোঁয়ায় না থাকতো, কিংবা রোদে থাকতো, তাহলে কিন্তু এই হাঁস কখনো কিন্তু ওই পার্সেন্টেজে, আমি যে পার্সেন্টেজে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এখনও কিন্তু আমি ডিম উঠাইতেছি, তো আমি এই পার্সেন্টেজে কিন্তু কখনো ডিম পাইতাম না। তো গেল এক নম্বর, এটা আপনারা মাথায় রাখবেন। ঘর, হাঁসের ঘর যেখানে করেন একটা ঘর নির্বাচন করবেন, সুন্দর জায়গায় স্থানে খাবার দেওয়ার একটা জায়গা থাকবে, পুকুর থাকবে, যদি পুকুর না থাকে তাহলে হাউস করবেন, আর এরকম করে থাকার একটা জায়গা, জায়গার উপরে কিন্তু ছায়াযুক্ত স্থান থাকবে। গেল যাক দুই নম্বর স্তর খাবার। এই যে যে খাবার, এই খাবারের মেন বিষয়টা আমি বলবো যে খাবার আপনি যে যেইভাবে হাঁস লালন পালন করেন না কেন, খাবারের যদি আপনার ত্রুটি করেন, আর যদি কুমা মানের যদি খাবার খান, আর যদি কুড়ো খাওয়ান, ধান খাওয়ান ইত্যাদি ইত্যাদি এগুলো যদি খাওয়ান, তো সেই হাঁস কখনো কিন্তু আপনাকে বারো মাস কাল ডিম দেবে না, কিংবা একটা না কখনো ডিম দেবে না। যদি ডিম দেয়ও বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট, তার উপরে আপনি ডিম কখনো পাবেন না। যে যেভাবে হাঁস পালন করেন না কেন, আমি এটা হলো লিখে দিতে পারি, যদি খাবার যদি আপনি ত্রুটি করেন তাহলে কিন্তু এই হাঁস থেকে কখনো আপনি লাভবান হতে পারবেন না। আর এই হাঁসের খাবার যদি আপনি ভালো, যদি ভালো একটা পার্সেন্টেজে যদি সুন্দরভাবে যদি হাঁস খামার করেন আর যদি লালন পালন করতে চান, যদি ভালো মানে একটা খাবার লাগবেন, তো দেখেন আমি কিন্তু নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিটটাই যে খাওয়াই, তো আমি নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াই বলে যে আপনাদের খাওয়াতে হবে এমন কোনো না, কিন্তু যে কোনো একটা ভালো কোম্পানির যে কোনো একটা ভালো খাবার আপনারা দিবেন। এটা দিবেন শুধু হলো ডিমের জন্য, কিন্তু যখন ডিম আসবে হাঁস তখন হলো এটা খাবেন। কিন্তু আমি আপনাদের বলে দিলাম, আর আপনারা ডিম আসেনি তার আগে থেকে ধরেন এক মাস বয়স থেকে এই হাঁসের এই লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়া খাইতে শুরু করলেন, তাহলে কিন্তু আপনি আরও বড় ধরা খাবেন। এটা শুধু ডিমের জন্য, যখন ডিম আসবে একটা দুইটা করে ডিম শুরু হবে তখন হলো এই যে এটা ব্যবহার করবেন, মানে যে কোনো একটা কোম্পানি ভালো একটা ফিড ব্যবহার করবেন, ম্যাশ খাবার যে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা ব্যবহার করবেন। দুই নম্বর গেল হলো আপনার হলো এই যে যে খাবার, এই খাবারে যদি আপনি ভুল ত্রুটি করেন তাহলে কিন্তু হাঁসে কখনো কিন্তু ডিম দিবে না, হাঁসে কখনো কিন্তু ডিম না। আর হাঁসের খাবার যদি বারবার আপনি পরিবর্তন করেন, তাহলে যদি চেঞ্জ করেন দুই দিন পাঁচ দিন অন্তর অন্তর যদি চেঞ্জ করেন তাহলে কিন্তু বড় আকার ধরা কমে না। কারণ এই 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 ভুলটা আমি নিজে করছি, আমি জানি কিন্তু যে এই খাবারের জন্য আমি যখন ডিম আসছিল না, আমার যখন ডিম আসছিল না তখন কিন্তু আমি নতুন অবস্থাতে এই যখন হলো হাঁসের বড় একটা ধরা খাইছি, আপনারা জানেন সবাই যে আমি হাঁস খামার করে প্রথম অবস্থাতে প্রায় তিন লক্ষ টাকার মতো ধরা খাইছি। তো সেই হাঁসে কিন্তু আমি করতাম কি যে না এত টাকার খাবার খাওয়াবো কেন, ওই ধান কুড়া মুড়া খাইলে তো হাঁসে ডিম পাড়ে। তো মূলত হাঁসে ধান কুড়া খাওয়াইলে কিন্তু ডিম পাড়ে না, এটা হলো চিরন্তন সত্য কথা। তো ভালো মানে একটা খাবার দিবেন, খাবারের ত্রুটি হলে হাঁসে কখনো কিন্তু ডিম দিবে না। তো তিন নম্বর হলো হাঁসের রোগ। হাঁসের কখন রোগ হয়? হাঁসের দুইটা টাইমে কিন্তু খুবই রোগ হয়, শীতের শুরুর দিকে আর হলো চৈত্র মাসের হলো শেষ দিকে হলো হাঁসের হলো একটু প্রবলেম হয় ঠান্ডা, এমনকি আপনি যদি ভ্যাকসিন না করা থাকে তাহলে কিন্তু ডাক প্লেগ ডাক কলেরার অ্যাটাক করার সম্ভাবনা কিন্তু তখন থাকে। তো যদি আপনার এগুলো করা থাকে তো সে সব নিয়ে কোনো টেনশন কিন্তু হয় না। তো হাঁসের ঠান্ডা মূলত কিন্তু গরমেও লাগে শীতেও লাগে। তো আপনি যদি হাঁসকে স্যাঁতস্যাঁতে যদি স্যাঁতস্যাঁতে স্থানে যদি রাখেন, যদি অল টাইম যদি স্যাঁতস্যাঁতে স্থানে থাকে তাহলে কিন্তু হাঁসের ঠান্ডা লাগবে। তো দেখেন আমার এখানে দেখেন একদম শোয়া জায়গা স্থানে থাকে, শোয়া স্থানে থাকে, এবং কি যেখানে আমি খাবারটা দিই দেখেন সব জায়গায় কখনো কোনো কোথাও কিন্তু আপনারা আমরা দেখবেন না যে কোথাও এরকম নোংরা স্যাঁতসেঁতে এইভাবে কিন্তু আছে। কিন্তু আমার কোথাও দেখেন দেখেন একটা পায়খানা কিংবা কোনো কিছুই কিন্তু নেই, কারণ এটা আমার নিয়মিত কিন্তু পরিষ্কার করা লাগে। নিয়মিত এখানে ঝাড়ু দিই পরিষ্কার করি, এবং কি আপনার ব্যাকটেরিয়া মারার জন্য কিন্তু আমি হলো সাত দিন পর পর হলো এই পাশ সব জায়গাতে, ঘরের চারিপাশ দিয়ে সব জায়গাতে কিন্তু আমি স্প্রে করি। তো এই স্প্রেটা অবশ্যই করে রাখবেন। ঘর সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আমি কিন্তু হাঁসের ঘরে, আমার ঘরের ভিতর দেখাইলে আপনারা বুঝতে পারবেন তো আমি ঘর পরিষ্কার রাখার চেষ্টা করি কিভাবে। তো আপনাদের আমি দেখাচ্ছি চার নম্বর পয়েন্টটা, যেহেতু ঘরে নেই আমি চার নম্বর পয়েন্টে গিয়ে দেখাচ্ছি। তো হাঁসের যে রোগ ব্যাধি, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু প্রচুর। যদি আপনি ভালো মানের যদি মেডিসিন, যদি কোনো সমস্যা হয় যদি ব্যবহার করেন, তো হাঁস কিন্তু অতি দ্রুতই কিন্তু সুস্থ হয়। আবার তেমনি যদি আপনি ভুল কোনো ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু হাঁস অতি দ্রুতই কিন্তু আপনার খামার একবারে কিন্তু শেষ করে দেওয়ার পর্যায়ে কিন্তু চলে যাবে। হাঁস এরকম একটা জিনিস, ভুল ট্রিটমেন্ট করলে হাঁসের থেকে আপনি কখনো কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, এমনকি হাঁসের খামার আপনি টিকিয়ে রাখতে পারবেন না। তো তিন নম্বর পয়েন্ট, অবশ্যই হাঁসের দেখভাল সবসময়ের জন্য করবেন আর দেখার চেষ্টা করবেন যে হাঁসের কোনো হাঁসের কোনো সমস্যা আছে নাকি। যখন যে সমস্যাটা হবে অতি দ্রুতই আপনি হলো হাঁস, যদি কোনো হাঁসের যদি অতিরিক্ত সমস্যা হয় সে হাঁসটা সঙ্গে সঙ্গে সেপারেট করে তার ট্রিটমেন্ট দেবেন, হাঁস ভালো হয়ে যাবে। আর হাঁসের তাই ছাড়া কিন্তু মূলত দুইটা জিনিসই হয় হাঁসের, ডাক প্লেগ, ডাক কলেরা, এই দুইটা জিনিস যদি আপনার খামারে যদি অ্যাটাক না করতে পারে তাহলে কিন্তু হাঁস থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা হবে না। আর হাঁসের চুনা পায়খানা, তারপরে আপনার ঠান্ডা জ্বর, এইগুলো আপনি যদি বুঝতে পারেন তাহলে হাঁসে আর কখনো কোনো সমস্যা হবে না। তো চার নম্বর পয়েন্টে চলেন, তিন নম্বর গেল, চার নম্বর পয়েন্টটা দেখাই আমি হলো ঘর। তো ঘর আপনি সবসময়ের জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। হাঁসের ঘর যদি নোংরা থাকে তাহলে হাঁস আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনার লসের শিকার হবে হান্ড্রেড পার্সেন্ট। তো দেখেন আমার যে ঘরটা, দেখেন এই যে ঘর কী পরিমাণ নোংরা। তো দেখেন আমার এখানে কিন্তু নেট পাতা, এই দেখেন আপনারা দেখেন এই যে নেট, এই নেটটা কিন্তু একটু পরে আমার যখন হলো গোসল করার টাইম হবে এই এই নেটটা কিন্তু আমি উঠাই দেবো। দেখেন এই নেটটা উঠাই দেওয়ার পরে এই ঘরের ভিতর আমি বিকালবেলা ছাই ইউজ করি। মানে ছাই আপনারা বুঝবেন নাকি আসলে ছাই মানে ধা মানে ভাত রান্না করার পরে যেগুলো যে অবশিষ্ট থাকে ওটাকে আমরা ছাই বলি, তো ওটাকে ছাই বলে। মানে ওইটা দিয়ে আপনার এই ঘরের সব জায়গায় আমি কিন্তু ছিটাবো। ছিটানোর পরে ঝাড়ু দিয়ে সব হলো, ঝাড়ু দেওয়ার পরে এখান থেকে হলো সব হলো বের করে দেবো। যে এখানে বের করার পরে এই ঘর একদম আবার শুকনো টনটন হয়ে যাবে। তারপরে এই নেটটা আমি যখন ধুয়ে উঠায় উঠাবো, উঠায় নেড়ে দেবো, নেড়ে দেওয়ার পরে এই এই নেট পুনরায় আবার এনে আমি কিন্তু ঘরের ভিতরে হলো পাতবো। পাতার পরে ওই যে যে পল আছে, পলটা হলো ওই ডিম যেখানে পারে ওখানে দিয়ে রাখি, আর কোনো সমস্যা কিন্তু হয় না। এরকম সুন্দর চকচকে কিন্তু আবার হলো ঘর এরকম করে টনটনে শুকনো হয়ে যায়। তো আশা করি বিষয়গুলো হলো বুঝতে পারছেন। তা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি আপনাদের সবসময়ের জন্য সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তা ভিডিও আজকের মতো এখানে শেষ করবো। যাওয়ার আগে আমি আবারও একটা কথা বলে যাই আপনাদের। তো যে চারটা বিষয় আপনাদের বললাম, চারটা বিষয় হলো আপনার প্রথম অবস্থাতে হাঁস পালন পদ্ধতি, দ্বিতীয় খাবার, তৃতীয় হাঁসের রোগ ব্যাধি এবং চতুর্থ হলো হাঁসের ঘর আর কি। মানে এই যে চারটা বিষয়, এই চারটা বিষয় না জেনে যদি কেউ কখনো হাঁসের খামারে আসেন তাহলে সেই হাঁস থেকে আপনি কখনো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, আর অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট লকের লসের শিকার হবেন। তা যাওয়ার আগে অবশ্যই আবারও বলে যাচ্ছে, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন।